আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আপনাদেরকে শোনাতে যাচ্ছি দেনমোহর হলো ইসলামের স্ত্রীর প্রতি ভালোবাসা ও সম্মানের প্রতীক। এটি শুধু টাকা নয়, বরং এটি আইন ও ধর্মীয় অধিকার। আল্লাহ তাআলা বলেন, স্ত্রীদেরকে তাদের দেনমোহর আনন্দের সঙ্গে পরিশোধ করা। সূরা আন-নিসা ৪ নম্বর আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দেনমোহর পরিশোধ না করে, স্ত্রীকে অধিকার ভঙ্গ করে, সে যেন চোর মোস্তাক হাকিম। দেনমোহর দুই প্রকার, বিয়ের সময় পরিশোধ, পরবর্তী সময় পরিশোধ। ইসলামে শরীয়ত অনুযায়ী দেনমোহর সর্বনিম্ন পরিমাণ ১০ দেরহাম অথবা প্রায় ৩০,৬০০ গ্রাম রূপা। স্বামী যদি তা না দেয়, তবে সে আল্লাহর সামনে দায়ী থাকবে। ভিডিওটি যদি ভালো লাগে, লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।